হ্যালো গাইস, আজ তোমাদের চলো একটা জিনিস দেখাচ্ছি। জানি না আমার ফার্স্ট ব্লক ভিডিও কেমন হবে। চলো বন্ধুরা, আমি যাচ্ছি। জানি না আমার প্রথম ব্লক ভিডিও কেমন হবে। যাই হোক, যদি কোনো ভুল বলে থাকি বা ভুল করে থাকি তাহলে তোমরা খারাপ কেউ কমেন্ট করো না। জানি না কিসের থেকে শুরু করব। এই দেখো, প্রথম থেকে আমি শুরু করছি ফুল গাছ দিয়ে। প্রথমেই দেখো কি আর দেখাবো বলো। এই দেখো, আমাদের বাড়িতে তো জায়গা নাই সেরকম গাছ গাড়া, তাই আর কি প্লাস্টিকের ডিব্বার মধ্যে আর কি গাছগুলো বসিয়েছি। এই দেখো ফুল গাছ, বলো তো এটা কি ফুল গাছ? আমি কিন্তু জানি না এটা কিসের ফুল, কি ফুল নাম জানি না। দেখো খুব সুন্দর লাগছে না ফুল গাছ, লেবু গাছ, এই যে ডালিম গাছ, এই যে অনেকগুলো তুলসী গাছ। জানি না কিসের কি গাছ, এটা কি ফুল, হয়তো নয়নতারা ফুলই হবে। তোমরা যদি জানো কমেন্টে বলে দিও। তো বন্ধুরা, ভালো লাগলে পারে বলো, অন্য ভিডিও নিয়ে আসবো আবার। রাখছি বন্ধুরা।
Yes.